না না, এটা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Guys, আসসালামু আলাইকুম and welcome to my another video. So guys, এটা আমার থার্ড ব্লগ এবং আমি এই ব্লগটার মধ্যে মানে first time face to face আমি ক্যামেরার সামনে। সো আমার ভুল হতেই পারে। অ্যান্ড মাইসেলফ Sajjad Hossain, আমি নতুন, তাই যদি আমার এখন কথা আটকাবে তো আপনারা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে। সো গাইজ, আমার ইন্ট্রোডিউসটা তো দিলামই। সো আমি এখন আমার একটা টিম মেম্বারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। চলেন আমি ওর সাথে পরিচয় করে দিই।
এই যে
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে কে এম আশফাকুর রহমান সানি। তো আমি আপনাদেরকে ব্লগটা শুরু করবার আগে বলে দিচ্ছি যে আমরা সবাই মিলে একটা টিম নিয়েছে, তো আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা ব্লগ করব। তো সো গাইজ, আজকে আমরা যে জায়গায় আসছি সেটা হচ্ছে নোয়াখালী ঐতিহ্যবাহী Gopalpur Chowdhury bari, পুরনো Chowdhury bari. তো Chowdhury bari এবং মসজিদ আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখ। আমাদের সাউন্ড কোয়ালিটি তেমন ভালো হচ্ছে না, তাই আপনাদের কাছে এটার জন্য খুবই দুঃখিত। তো সো গাইজ, আজকে আমরা ব্লগটি শুরু করবার আগে আমাদের টিম মেম্বারদের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। চলুন, আমাদের টিম লিডার সাজ্জাদ আপনাদের সাথে ব্লগ করবে। ব্লগটি শুরু করবার আগে আমরা আমাদের চৌধুরী বাড়িতে যাব। চৌধুরী বাড়িতে ওখানে আমাদের সব টিম মেম্বাররা আছে, আপনাদের সাথে ওখানে আপনাদেরকে পরিচয় করা।
চলুন আমরা আমাদের টিম মেম্বারের কাছে যাই। চলুন।
কি রে ভাই, এটা কি চৌধুরী বাড়িদের কি বন জঙ্গল নাকি?
এখানে আসলে একটা চা বাগান বা সুপারি বাগান, নারকেল বাগান এগুলো হলে অনেক সুন্দর হতে পারত।
হ্যাঁ, কি সাজ্জাদ বলো, কথা বলো।
এখন আমি আপনাদেরকে আমার আরেক টিমমেটের সাথে পরিচয় করিয়ে দেব। তো চলেন ব্লগটা শুরু করি।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ হাসান, আর আমার পাশে বসে আছে আমার বন্ধু অন্তর। তো আমার ফ্রেন্ড সাজ্জাদ আপনাদেরকে আমার আরো টিম মেম্বারের সাথে দেখা করিয়ে দেবে।
আমার এক টিম মেম্বার বলতে ওর অসুবিধা হচ্ছে, কারণ ও ফার্স্ট টাইম আর ওর একটু লজ্জা বেশি। তো আচ্ছা, আমি ওর সাথে পরিচয় করে দিই। ওর নাম রেদওয়ান শাওন। এখন আমার আরেকটা টিম মেম্বার, একটা লাস্ট টিম মেম্বারের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিতেছি। চলো বলো কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে শামসুল আরেফিন। আমরা আছি আপনাদের নোয়াখালী জেলার Begumganj উপজেলার Gopalpur গ্রামে, সেই ঐতিহ্যবাহী রাজবাড়িতে, চৌধুরী বাড়ি।
জোরে বল, জোরে বল, মাইক নেই।
আমরা সবাই এখানে এসে অনেক এনজয় করতেছি এবং কি জায়গাটা আসলে খুব সুন্দর। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের পক্ষে যা সম্ভব হবে সেটা আমাদের বন্ধু সাজ্জাদ আছে আপনাদের সাথে, সে আপনাদেরকে ব্লগের মাধ্যমে আপনাদেরকে উপভোগ করার সুযোগ করে দিবে। তো চলুন আমরা সবাই ব্লগের মাধ্যমে জায়গাটি পরিদর্শন করি।
এটা হচ্ছে চৌধুরী বাড়ির সামনের দিক। তো আমি আপনাদেরকে ভিতরের দিকটা একটু দেখাই। আসেন, এটা হচ্ছে ভিতরের দিক। উপরেরটা লোহা দিয়ে তৈরি, এই বিটগুলো দেখতেছেন, এগুলা লোহা দিয়ে তৈরি। তো এদিকে আসো, এদিকে আসো। লোহার উপরে ইট দিয়ে ঢালাই দিছে এখানে। আসো, আমি উপরের দিকে যাবো, চলো। এখানে দরজাগুলো ভাঙা। এখানে ভুতুড়ে ফিল্ম করার জন্য এটা পারফেক্ট একটা বাড়ি। ভিতরে কিছুই নাই, সব খালি, সব খালি।
ওয়াও, কি দারুণ!
এখানে সম্ভবত রাজাদের বা জমিদার বা চৌধুরীদের কোনো পেন্টিং এখানে সাজানো হতো। আবার ভিতরে ভিতরে এখানে সম্ভবত অনেকগুলোই আছে। এখানে আরেকটা আছে, ওই জায়গাতে এগুলা বড় বড় ইয়েগুলো। জায়গাটা অন্ধকার, তাই হয়তোবা আমার চেহারাটা একটু লাইট লাগতেছে না। তো এটা এখানে সম্ভবত সবগুলোই পেন্টিং এরিয়া, ঠিক আমি বলতে পারতেছি না। হয়তোবা এখানে জিনিসপত্র রাখারও হতে পারে, মানে আমি একটা আনুমানিক একটা ধারণা দিয়ে বলতেছি। আসেন এদিকে আসেন। বাড়িটা মোটামুটি বড়ই আছে, এত ছোট না। এইদিকে আরেকটা রুম আছে, সম্ভবত ডাইনিং রুম। এই যে এখানে পাখা টাঙানোরও ইয়ে আছে, সিস্টেম আছে। তো এদিকে তাই এখন আমরা বাইরের উত্তর পাশ দেখবো। চলেন আমরা উত্তর পাশটা একটু দেখি। এটা হচ্ছে উত্তর পাশ। উত্তর পাশে যাইতেছি আমরা। এই যে এখান থেকে বাইরেটা দেখা যায়। এই যে ভিতরে সম্ভবত বেডরুম আছে। সরো সরো সরো। এই যে এই জায়গা দিয়ে একটা রুম আছে।
এখানে সম্ভবত বই রাখার তাক আছে। এখানে সম্ভবত বই রাখার তাক সম্ভবত, আমি নিচ থেকে বলতেছি। ওই পাশে আরেকটা রুম আছে, ওই পাশে আরেকটা রুম আছে। হ্যাঁ, ওই পাশে আরেকটা রুম আছে।
জানালা দেখ, দরজা বন্ধ,
এই রুমটা বন্ধ,
দরজা বন্ধ, এইখানে জানালা দেখ,
এই রুমটা বন্ধ। ওই যে এই যে একটা রুম আছে, অনেক বড়, ছোট না, অনেক বড় রুমটা, অনেক বড়। এই যে অনেক বড়,
গাছের কি মোটা মোটা জল,
গাছের জল আছে এখানে মোটা মোটা।
গাছের শিকড়গুলো খুব মোটা মোটা।
এই রুমটা বন্ধ, জানি না কেন বন্ধ। এই যে রুমটার ভিতরে, এই যে এটা রুমটা বন্ধ, সম্ভবত এটা বেডরুম সম্ভবত। তাহলে আমরা কাউকে জিজ্ঞেস করার মতো এখানে কোনো মানুষ নেই। তো ওই পাশে আরেকটা ঘর আছে, আমরা ওই ঘরে যাব। দুইটা ঘর আছে, দুইটা বাড়ি আছে।
ক্লাস কি শেষ হয়েছে?
এদিকে আরেকটা, এটা সম্ভবত ওদের আরেকটা বাড়ি, সম্ভবত আরেকটা বাড়ি ওদের সামনে, ওইটা সম্ভবত আরেকটা বাড়ি ওদের। এটা মনে হয় ছোট বাড়ি বা এখানে বাচ্চারা পড়ালেখা করতো এরকম কিছু একটা। এই যে এখানে সব তালা বন্ধ, এই যে তালা বন্ধ, দরজাগুলো বন্ধ। তো তাই I am extremely sorry, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। এখানে আরবি লেখা আছে,
যথাসম্ভব এটা মুসলমানদের বাড়ি।
আরবি লেখা আছে, এই যে আরবি লেখা আছে, এই যে এখানে আরবি লেখা আছে। ধরে হ্যাঁ, এখানে মোটামুটি প্রত্যেকটা এগুলো গর্জিয়াস আছে, কিন্তু এখানে এলাকার লোকজন যদি একটু কেয়ার দিত বা একটু কেয়ার দিলে ইয়েগুলো আরো সুন্দর হতো, দরজা জানালাগুলো এখানে একটা পর্যটক স্থান হয়ে গড়ে উঠতে পারতো, বাট কেউ উদ্যোগ নেয় নাই, তাই এই অবস্থা। আবার ওই যে পাশে একটা সুপারি বাগান আছে, বড় একটা বাগান আছে। আপনাদেরকে তো আমি দুটো বাড়ি দেখালাম, এখন তাদের মানে কবরস্থানটা দেখাবো আমি। চলেন আসুন। আসলে আমি ভিতরে যেতে পারবো না, কারণ জুতো আছে আর কবরস্থান একটা পবিত্র জায়গা, তাই জুতা নিয়ে ঢুকা এটা আমাদের ইসলামী দৃষ্টিতে খারাপ দেখা যায়। চলো।
ভাই, আমাদের কি বাগান দিয়ে যেতে হইব?
এখান দিয়ে ভিতরে যে বাউন্ডারি করা আছে, একটু আগে একটু আগে একটু আগে। এই যে এটা হচ্ছে, এটা না, এটা কবরস্থান না, এটা এমনি সম্ভবত একটা ছোট বাড়ির মতো বা ছোট একটা
অর্ধেক করছে
ছোট একটা বাড়ির মতো। কবরস্থানটা ওইদিকে।
সাজ্জাদ, তুমি সামনে দিয়ে যাও। হ্যাঁ।
এখানে একজনের কবর আছে, বাহারুল্লাহ চৌধুরী, সম্ভবত 1971-এ মৃত্যুবরণ করছে। এদিকে আরো কবরগুলো আছে, এদিকে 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 এদিকে
1971।
এদিকে এদিকে
অনেক মানুষেরই কবর।
যে এই কবরটা জমিউল হায়দার চৌধুরী, কবরটা সবাই চৌধুরী বংশের, মূলত এটা চৌধুরী বংশেরই কবরই।
জমিউল হায়দার সবাই চৌধুরী।
সো দেখেন এদিকে এদিকে উঁচু উঁচু কবর আছে এখানে। এদিকে ঘরবাড়ি আছে, ঘরবাড়ি আছে। গাইজ, এটা হচ্ছে চৌধুরী বাড়ির পিছনের অংশ। এই যে এটা এটা
পিছনের গেটটা তো খুব সুন্দর,
পিছনের গেটটা আরো সুন্দর, এদিকটা। এই ভূত আছে কিন্তু, সাবধানে, খুব ভয় পেয়ে যায়, সাবধানে দিক। এই যে
অনেক লতা পাতা দিয়ে ঘেরা।
ফাইনালি আমরা ব্লগের শেষের দিকে চলে এসেছি। সো এখন সবার মতামত নিব যে এখানে এসে কিরকম লাগলো, যেহেতু তাতে আপনারা আসতে একটু উৎসাহ পাবেন। সো আসো ক্যামেরাম্যান আসো।
আমার কেমন লাগলো আসলে?
ভাই, ভালো লাগলো। আর আমরা এটা খুব উপভোগ করছি, তো আমরা খুব এনজয় করছি। আর তুমি কিছু বলো।
হ্যাঁ, আসলে বলতে হবে জায়গাটি খুব সুন্দর এবং পরিদর্শনীয় একটি স্থান। আপনারা যদি জায়গাটি উপভোগ করতে চান চলে আসুন আমাদের নোয়াখালী জেলার Begumganj উপজেলার Gopalpur গ্রামের মধ্যে। আসলে জায়গাটি খুব সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। দেখুন চারপাশে আরো অনেক দৃশ্য আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে পরিদর্শন করাবো। ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ গাইজ, আমরা এখন যাওয়ার পথে ব্লগটা প্রায় শেষ। তো আমরা এখন চৌধুরীদের ইয়ে দেখাবো, মসজিদটা দেখিয়ে অমনি চলে যাবো।
যাওয়ার পথে এবং পুকুরটা, ও এই যে
হাই,
এসব কিছু লাগছে।
এটা চৌধুরীদের
এটা পুকুর মোটামুটি বড় আছে। এটা এখানে বসার স্থান আছে, যেখানে বসার জায়গা আছে।
অনেক আগে তো তাই ভাঙ্গে চলে গেছে। ওয়াও, বিশাল মসজিদ।
মসজিদটা দেখাই, মসজিদ ওই দেখা যাচ্ছে। মসজিদের ভিতরে যাব এখন দেখার সুবিধার্থে। এখানে একটা পুকুর আছে, এই যে মসজিদ।
এক ভদ্রলোকের আগে দিয়ে কইছি আর সেটা ভুল হবে
ভিতরে ঢুক,
না না, ভিতরে ইয়ে নাই,
জুতা লই ঢুক, জুতা।
আর না,
আর রোদের জন্য তো কিছুই দেখা যায় না।
রোদের জন্য কিছু দেখাতে যাইতেছে না। হ্যাঁ, এখন দেখা যাইতেছে।
এ পাশে থেকে আয়, এ পাশে থেকে আয়।
এখানে মাঠ। এই জুতো নিয়ে এদিকে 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 জুতো নিয়ে এদিকে,
আরে না, জুতা নিয়ে সমস্যা নাই।
সমস্যা নাই, জুতা নিয়ে প্রবেশ নিষেধ,
কই
লেখা থাকতে হয় না।
এই যে তালা মারা আছে এখন। এখানে নিয়মিত নামাজ পড়ানো হয়।
সেম অবিকল বজরা শাহী মসজিদ।
এই জায়গা দিয়ে বাইরে। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আমরা এখন বাসায় যাব। আর সবাই খুব টায়ার্ড, কারণ হয়তো আমি ভিডিওতে অল্প একটু ভিডিও দিছি, বাট আমরা তো এখানে আসছি যে অনেকক্ষণ হয়েছে, সবাই এখন টায়ার্ড, কিছু খায় নাই আসছে ধরে, আর আশেপাশে কোনো দোকানও নাই। সো আমরা বাসায় যাবো, ফ্রেশ হবো এখন, বাই। হ্যাঁ, সবাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে, কারণ ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে, কারণ আমাদের এখন ভিডিও কোয়ালিটিটা এত ভালো না, মোবাইল দিয়ে করতেছি তো। তো যদি কোনো ভুল হয়ে থাকে আমাদের মধ্যে, আসলে মানুষ বলতেই তো ভুল, তো কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কিছু
ইনশাআল্লাহ আমরা পরের ভিডিওটা আরো সুন্দর করার চেষ্টা করবো।
আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করে তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো।
সাজেশন
আপনাদের সাপোর্টই হচ্ছে আসল।
আর কিছু সবাই কমেন্টের মধ্যে কিছু সাজেশন দিয়ে যাইয়েন, যাতে আমরা আরো পরের বার আরো ভালো ভালো কন্টেন্ট করতে পারবো। ওকে।